নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আমি মুগ ডাল দিয়ে মূলো দিয়ে ডাল। তো এখানে দেখুন কি কি নিয়েছি উপকরণে। মুগের ডাল রয়েছে, আর রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, মূলো রয়েছে। চলুন প্রথমে ডালটা একটু ভেজে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই ছোটো কড়াইটার মধ্যে প্রথমে ডালটা আমি নাড়াচাড়া করে একটু শুকনো খোলায় ভেজে নেব। আপনারা সবাই জানেন মুগ ডাল শুকনো খোলায় ভেজে তারপর কিন্তু রান্না করতে হয়। তো দেখুন বন্ধুরা, একটা ছোটো চামচ দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে, ঠিক আছে? আপনারা চাইলে মুসুর ডাল দিয়েও করতে পারেন, সেরকম ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওতে আছে, মানে চ্যানেলে পোস্ট আছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ভালো মতো কিন্তু নাড়াচাড়া করবেন অনবরত, না হলে কিন্তু একভাবে রেখে দিলে পুড়ে যাবে, ঠিক আছে? তো দেখুন ভালো মতো নাড়াচাড়া করছি। কার কার মুগের ডাল পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। বন্ধুরা দেখুন লাল লাল করে কিন্তু মুগ ডালটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর একটু ভাজা করে তারপর কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে মুগ ডালটা ভাজা লাল লাল। এরপর কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দেবো, নুন দেবো, তারপর কিন্তু সেদ্ধ করে নেবো প্রেশার কুকারতে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আপনারাও ডালের পরিমাণ অনুসারে প্রেশার কুকারে জল দিয়ে দেবেন। বন্ধুরা মূলোটাও এর মধ্যে দিয়ে দেবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালো মতো। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এইবারে দেবো পরিমাণ মতো নুন। তারপর ঢাকাটা দিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছিলাম, এবারে হলুদটা দেবো ঢাকা দেওয়ার আগে, ঠিক আছে? এবারে একটু সর্ষের তেল দেবো যাতে যখন নাকি সিটিটা পড়বে বাইরের দিকে ডালটা না চলে আসে তার জন্য। বন্ধুরা দেখুন সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালো মতো। এবারে চলুন ঢাকাটা দিয়ে ফাইনালি বসিয়ে দেবো, অনেকক্ষণ ধরে বলছি, ঠিক আছে? চলুন বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছি, এবারে গ্যাসের ওপর বসিয়ে দেবো। তো চলুন বন্ধুরা এটা সেদ্ধ হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এখানে কিন্তু মুগের ডাল মূলো সব সেদ্ধ হয়ে গেছে। চলুন এবারে ডালটা ফোড়ন দিয়ে দিই। বন্ধুরা দেখুন সর্ষের তেল দিয়ে করব, তার জন্য সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে কিছু একটা ভেজেছিলাম, আমার এখন ঠিক মনে পড়ছে না, ঠিক আছে? তবে রাইস ব্রান তেল ছিল একটু, তার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম সর্ষের। দেখুন বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবারে কিন্তু শুকনো লঙ্কা দিচ্ছি, একটু ফাটিয়ে দিয়েছি হাত দিয়ে। আপনারা তো জানেনই শুকনো লঙ্কার জন্য কেমন হয়েছিল, আপনাদেরকে তো বলেইছি হাতের মধ্যে ঠোসা পড়ে গিয়েছিল ছিটে। এখানে দেখুন তেজপাতা, তারপর দিয়েছি কালো জিরে আর দিয়েছি গোটা জিরে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। বন্ধুরা ভালো মতো দেখুন ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি ডালটা। বন্ধুরা দেখুন ঢেলে নিয়েছি পুরো ডালটা। আসলে ঢালার সময় না একটু কাশি উঠে গিয়েছিল, তার জন্য কিন্তু আপনাদেরকে আমি পুরোটা ঢালে দেখাতে পারিনি, ঠিক আছে? তো বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি, এরপর কিন্তু ভালো মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যায়। বন্ধুরা আর একটু জল দেবো, একবারে ঘন হলেও ভালো লাগে না। সত্যি কথা বলতে যদি আমি বলি আপনাদেরকে, তাহলে কিন্তু আমার এই যে মূলোর ডালটা হয়েছে না, এটা খুবই পছন্দের, কিন্তু আমি মুসুর ডাল দিয়ে ভালো খাই। আর যদি আপনারা সেই ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলে ভিজিট করে ভিডিওটা দেখে নিন। বন্ধুরা দেখুন কত সুন্দর ডালটা ফুটে গেছে, আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখাই। চলুন একটু ফুটে নেক, তারপর আপনাদেরকে দেখাই নামানোর সময়, ঠিক আছে?
বন্ধুরা দেখুন, এই সাদামাটা মুগের ডালটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, নামিয়ে নিচ্ছি কত সুন্দর করে। বন্ধুরা দেখুন, ডালটা নামিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখুন, এখানে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা। এই দেখুন দিয়ে দিলাম। দেখুন পুরো ডাল কিন্তু রান্না কমপ্লিট। আপনাদের যদি এই ডালের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক করে যাবেন। আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না ভিডিও দেখে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আবার কথা হচ্ছে এবং নতুন একটি রান্না নিয়ে আসছি আপনাদের জন্য। ধন্যবাদ।